এসআইআর এর ফর্ম বিলি আজ পর্যন্ত রাজ্যে এনুমারেশন ফর্ম বিলি হয়েছে নিরানব্বই শতাংশ।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
নির্বাচন কমিশন সূত্রে যে খবর জানা যাচ্ছে, নিরানব্বই শতাংশ এনুমারেশন ফর্ম বিলি হয়েছে আজ পর্যন্ত রাজ্যে। একটু বিষয়ে জানবো, এই বিষয়ে অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অভিরূপা, কি জানতে পারছো?
এই এই মুহূর্তে অর্থাৎ আজকে পর্যন্ত নির্বাচন কমিশন সূত্রের খবর, এনুমারেশন ফর্ম বিলি হচ্ছে রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে নিরানব্বই পয়েন্ট ওয়ান ছয় এক ছয় শতাংশ। এবং নির্বাচন কমিশন সূত্রের খবর যে এবার এসআইআর এর সঙ্গে সাধারণ মানুষের যোগাযোগ বাড়াতে পুরস্কার দিতে চলেছে নির্বাচন কমিশন। সোশ্যাল মিডিয়ায় আর যোগা মাতাবাদ জরুরি এই ক্যাম্পেইন চালু করলো কমিশন। তার সঙ্গে এই যে নিরানব্বই পয়েন্ট এক ছয় শতাংশ ফর্ম বিলি হয়েছে, সেই ফর্ম আবার ফেরত নেওয়ার জন্য বিএলওদের ওপর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম যাদের ফিল আপ হয়ে গিয়েছে সবটাই জমা করার নির্দেশিকা দেওয়া রয়েছে এবং সেটাও সত্বর করার নির্দেশিকা রয়েছে। তার কারণ এসআইআর এর বাকি কাজ এখনো পড়ে রয়েছে, তাই এই কাজটি সর্বাগ্রে হলে বাকি কাজ নির্বাচন কমিশন করতে পারবে। সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব এই ফর্ম তুলে আনার নির্দেশিকা দিয়েছে নির্বাচন কমিশন।
ধন্যবাদ অভিরূপা। কথা বলছিলাম, অভিরূপা হাজরা ছিলেন টেলিফোনে।